হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। অনেক দিন পরে আজকে ছেলেকে নিয়ে বাহিরে ঘুরতে বের হলাম। আমার নিজের সিএনজিতেই আমি ঘুরতে বাসা থেকে বের হলাম। মনটা ভালোই লাগতেছে। এই দেখাচ্ছি আপনাদের আমার সিএনজি ড্রাইভার। প্রত্যেকটা সিএনজি ড্রাইভারই আমার যথেষ্ট ভালো। ওরা আমাকে অনেক সম্মান এবং মর্যাদা শ্রদ্ধা করে, আমিও ওদের স্নেহ করি। শহরে কাজের উদ্দেশ্যে যাচ্ছি। কোথায় যাচ্ছি বন্ধুরা আমার সাথে থাকেন, দেখেন আমি কোথায় এসেছি আজকে। শহরে একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল আমার জজ কোর্টে, ওখানে যাব। দেখতে থাকেন আমি কোথায় যাচ্ছি। এসে পড়েছি, আমার গন্তব্যস্থলে এসে পড়েছি। দেখেন বরিশাল জজ কোর্টে এসেছি, ওখানে কাজ ছিল। কাজ সারলাম, প্রায় হয়ে গিয়েছে। এখন কাজ শেষে বাসার দিকে রওনা হব। দেখাচ্ছি জজ কোর্টের বাহিরের দৃশ্যগুলি। প্রাকৃতিক দৃশ্য অনেক সুন্দর এবং দেখতে খুবই ভালো লাগে এবং নিট অ্যান্ড ক্লিন, খুব ভালো লাগতেছে পরিবেশটা। কাজ শেষে এখন ছেলেকে নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি। আমরা গেটের দিকে যাচ্ছি, বন্ধুরা দেখতে পাচ্ছেন। গেট থেকে এখন বের হব। এই যে বের হচ্ছি। কাজ শেষে আবার আমার নিজের সিএনজিতে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। আমার জার্নিটা আজকে কেমন হলো বন্ধুরা আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাকে পাশে রাখবেন, সাপোর্ট করবেন। তা আমি একজন ছোট ইউজার, আপনারা যদি একটু আমাকে সহযোগিতা করেন তাহলে আমি একজন সফল বড় কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবো আশা রাখি। Thank you.